Good morning. ঘড়ির কাঁটায় এখন বাজে বেলা এগারোটা। দরজা খোলাই ছিল, তো এগারোটা থেকেই আমি ভ্লগটা শুরু করছি। এখন আমি যাচ্ছি আমাদের সামনে একটা একজনের বাড়িতে, আমার কিছু জামা কাপড় তার কাছে দেওয়া আছে, সেলাই করতে দিয়েছিলাম, তো সেগুলো আনতে যাচ্ছি। আগে তো দিতাম না আমি, মাথা যন্ত্রণা, চাবি নিয়ে নি, হ্যাঁ তালা দিতে হবে না, মাথা যন্ত্রণার জন্য সেলাই করতে পারছি না জানো তো, মাথা যন্ত্রণার জন্য সেলাই করতে পারছি না। আমি তো সব সেলাই আমিই করি, আমি দিই না কাউকে সেলাই, তো সেই জন্য দিয়েছিলাম আমি। দশ পনেরো দিন মতো হয়ে গেছে, আজকে আমি আনতে যাচ্ছি। একটাও জামা কাপড় নেই, পাঁচটা দিয়েছিলাম, তো সেগুলোই এখন আনতে যাচ্ছি। আর এদিকে আজকে হয়েছে কি জানো, কয়েকদিন ধরে ঘুম হচ্ছে না বলে মাথা যন্ত্রণায় জানি না ঘুম আসছে না, তো ওই জন্য কালকে আমি ঘুমের ওষুধ খেয়ে ফেলেছিলাম, এক সপ্তাহ বাদে খেলাম, এখন খাই না অত। খেলেই মানে সকাল পর্যন্ত দুর্বল দুর্বল লাগে, ভালো লাগে না, ঘুম ঘুম পায়। তো ঘুমের একটু দরকার ছিল, না ঘুমোলে তো হয় না, তো ওই জন্য আমি কাল খেয়ে ফেলেছিলাম। আজকে ঘুম থেকে উঠে দেখছি সাড়ে দশটা বাজে, মানে এতটা দেরি হয়ে গেছে। আজকে আমার একটু এডিট বাকি ছিল, কাল যেহেতু এডিট করতে পারিনি, তো উঠে তাড়াহুড়ো করে একটুখানি এডিট করেছি, অনেকটা করতে পারিনি, সবটা করতে পারিনি, অল্প করেছি। আর এই এসে করবো ভাবলাম, জামা কাপড়টা আগে নিয়ে আসি, আর দোকান থেকে আমার কিছু জিনিস আনার আছে, তো সেখানে যাচ্ছি এখন। চলো ব্লগটা দেখতে থাকো, বাড়ি ফিরে তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে।
এই দেখো দোকানে এসেছি, ছোট বাচ্চাটা বসে আছে একা একা রাস্তায়। আমি রে কি রে, কি হয়েছে ওর? চোখ থেকে জল পড়ছে, ঠান্ডা লেগেছে, ঠান্ডা লেগেছে। ও বাবা রে, কি সুন্দর। ও বাবা, নিয়ে যেতে ইচ্ছা করছে আমার। কিরে, ওরে বাবা রে, ও বাবা, ও বাবা, ও বাবা রে, দেখি দেখি দেখি, এই দেখো। ও বাবা, ঠিক আছে তুই বসে থাক, তোকে বিরক্ত করবো না।
জিনিসপত্র নিয়ে দোকান থেকে বাজার করেছি, আর একটা গেঞ্জি পেয়েছি আপাতত, বাদবাকিগুলো বললো হয়নি, বিকেলবেলা বললো বাড়িতে এসে দিয়ে যাবে। ভুলে গেছিলো, অনেক দিন আগে দিয়ে রেখেছি, তবে ভুলে গেছিলো, মানে ভুলে গেছিলো বলতে কি বলেছিলাম সেটা ভুলে গেছিলো, ওই জন্য আর করেনি সেলাইটা।
বিকেলবেলা আমার আর যাওয়া হয় না, একবার বেরোলে আমার আর যাওয়া হয় না। ওই জন্য বললাম যে তুই তাহলে দিয়ে আসিস। বললো ঠিক আছে, তোকে আসতে হবে না, আমি গিয়ে দিয়ে আসবো। একটা গেঞ্জি আপাতত হয়েছে, অনেক বড় ছিল, একটুখানি মারতে দিয়েছিলাম। আপাতত ভাতটা বসাই। অনেক কিছুই সবজি রয়েছে এখানে, লাউ, তারপর টমেটো, পেঁপে আছে ঘরে। লাউটা অর্ধেক কালকে ডাল করেছিলাম, আর ওই অর্ধেকটা থেকে গেছে। একা খাই তো, তো অতটা লাউ লাগে না। কালকে তাও জয় একটুখানি লাউ ডাল খেয়েছিল, ও খায় না বলে আমি অল্প করে করেছিলাম, কিন্তু কালকে বলছে ডালটা ভালো হয়েছে। চালটা ধুয়ে আর ভিজিয়ে রেখে দিই, এক বাটিতে যা হবে হবে, থেকেও যাবে হয়তো। ভাত এখন খাওয়া খুবই কমিয়ে দিয়েছি। লাউটা ঠিক আছে, ভালো লাউ, এই জায়গাটা একটুখানি কেমন ছিল ফেলেছি, ওরকম হয়ে গেছে। লাউটা দিয়ে ডাল করলে ভালো হয়, কিন্তু দেখি রাতে করব। ধুয়ে নিয়ে আসি চালটা, বেশ ভালো রোদ উঠেছে। চালটা দেখো ধুয়ে নিয়ে আসলাম। আর এই যে পেঁপে আর একটা আলু সেদ্ধ দিচ্ছি। আলুটা আলাদা মাখবো, আর পেঁপেটা এমনি সেদ্ধই খাবো খাবো শুধু শুধু। সাথে একটা ডিমও দিয়ে দিচ্ছি। ডিমের যে সাদা অংশটা হয়, ভেতরের কুসুমটা বাদ দিয়ে ওই সাদাটাই শুধু খেতে বলেছেন আমাকে। কুসুমটা দিয়ে টিনটিনকে ভাত মেখে দেবো। আজকে যেহেতু কিছু করছি না, খাবার দাবার সেরকম কিছু নেই রান্নাবান্না, তো ও তো ভাত খাবে, ও আসবে ঠিক দুপুরবেলা, তো ওকে ভাত মাখিয়ে দেবো ওই কী বলে ডিমের কুসুমটা দিয়ে, সাদাটা আমি খাবো। আর একটু পেঁপে সেদ্ধও দিয়ে দেবো ওকে। দুটো দিয়েছি পেঁপে, দেখো ওই জন্য। এই যা রান্না করছি আমাদের দুজনের জন্য অনেক, তো এটা বসিয়ে দিই চলো। রাতের কোনো রান্না বান্না না থাকলে না এই একটা সমস্যা হয়, কী রান্না করব না করব। তারপর টিন টিনটারও খাওয়ার একটু কষ্ট হয়, মানে রাতে কোনো খাবার দাবার না থাকলে। সকালবেলা তো আমি সেরকম কিছু রান্না করি না, আর বাজারও থাকে না যেহেতু, সেই জন্যই আর কি। ভাতটা না ভাতটা এখন বসাবো না, স্নান করে আসি আগে, এসে পুজো দিয়ে তারপর ভাতটা বসাবো। প্রেশারে তো হতে সময় লাগবে না, এখন হলে ঠান্ডা হয়ে যাবে, গরম গরম খাবো, সেদ্ধ ভালো লাগবে। তো স্নানটা করে আসি, এসে তারপর ভাতটা বসাবো।
ওটা কি হচ্ছে দেখো, আমি কিছুতেই বুঝতে পারছি না। কয়েকবার সিটিটা তোলার চেষ্টা করলাম, সেটাও উঠছে না। ফ্যান পড়ে কি অবস্থা দেখো, মানে এইরকমই হয়ে যাচ্ছে। দশ মিনিট হলো আমি ভাতটা বসিয়েছি, জল কম হয়ে গেছে নাকি বেশি হয়ে গেছে সেটাও বুঝতে পারছি না। আমি এই প্রেশার কুকারে মানে জলের মাপটা একদমই এখনও ধরতে পারিনি। জয়কে বললাম সকালবেলা যে জলটা মেপে দিয়ে যাও, ওর আসলে দেরি হয়ে গেছে, তাড়াহুড়ো করে বেরিয়ে গেল। আর এইরকম অবস্থা, কি করে কি খাবো জানি না। ফ্যানে ভাত হলে তবুও খেয়ে নিতে পারবো। জল কম হয়ে গেছে না বেশি হয়ে গেছে দেখো, শুধু এরকমই হচ্ছে। জল কিন্তু পড়ছেও না, বেশি হয়ে গেলে যে মানে পড়ে সেরমভাবে পড়ছেও না, শুধু এইরকমই হচ্ছে। কি হলো বুঝতে পারছি না। আমার প্রেশার কুকারে খুব ভয় লাগে, প্রচণ্ড পরিমাণে ভয় লাগে। দেখেছো সিটি মোটামুটি কিছুই উঠছে না। জয় ভিডিও কল করছে, দেখাই দেখি। এই হচ্ছে গিয়ে ভাতের অবস্থা। মানে একবার মাঝখানে আমি খুলে দিয়েছিলাম বুঝেছো, মানে ওই যে লেগে লেগে যাচ্ছিলো না, তো খুলে গিয়ে দেখি ভাতগুলো একদম চাল হয়ে রয়েছে পুরো। আমি তো ওরকম করে খাওয়া যাবে না না এত শক্ত ভাত, তো সেই জন্যে আবার মানে বুঝতে পারিনি, কিন্তু সামান্য একটু জল দিয়ে আবার বসিয়ে দিয়েছিলাম। এখন ভাতটা একটু হয়েছে দেখো, এই দেখো এখন ভাতটা ঠিক হয়েছে। মানে দুবার করে প্রেশার কুকার আমি খুলে খুলে জল দিয়ে তারপরে ঠিক হয়েছে জানো। আমি মাপটা কিছুতেই বুঝে উঠতে পারছি না, গরম। আলুটা বার করে মেখে নিই, আর পেঁপেটা পরে বের করবো, কারণ পেঁপেটা তো মাখবো না, পেঁপেটা এমনি শুধু শুধুই খাবো। আমার নতুন আলু খেতে বেশ ভালোই লাগে, জয় পছন্দ করে না, কিন্তু আমাদের সামনের দোকানে এখন পুরনো আলু পাওয়া যাচ্ছে না, নতুন আলুই পাওয়া যাচ্ছে, সেই জন্য নতুন আলুই আনা হয়। আমার বেশ ভালো লাগে মাংসতে মাছে, আমার নতুন আলু খেতে খুব ভালো লাগে, নতুন আলুর দম ভালো লাগে এগুলো। আর আলু আছে, একটা আলু দিয়েছিলাম পরে মনে হয়।
ও ভিতরে জল জমে আছে, এই দেখো ফ্যান ফ্যান মতো হয়ে আছে। এই দেখো হাতটা দেখে বুঝতে পারছো, গরমে তো হাত লাল হয়ে গেছে আমার, এর ভেতরে জল জল মতো হয়ে আছে, কি আর করা যাবে। নুনটা ঘরে চলো এটা মেখে নিই আলুটা, তারপরে থালাটা পুরো সাজিয়ে নিয়ে তারপরে সামনে আসছি, কেমন? গুছিয়ে নিয়েছি, ভাত একদমই অল্প নিয়েছি, আর পেঁপে সেদ্ধটা খাবো। পেঁপে সেদ্ধ ওখান থেকে অল্প টিন টিন খাবে, কুসুমটা টিন টিন খাবে। আর আলু একটুখানি মাখা রেখে দেবো, জয় আলু মাখা খেতে খুব ভালোবাসে, তো ওই জন্য আলু মাখা একটু রেখে দেবো। আজকের দুপুরের খাবার দারুণ খাবার, গরম গরম ভাত, মানে সেদ্ধ ভাত গরম গরম, তাও আবার দারুণ অসাধারণ খাবার। আমার আর তর সইছে না, চলো খেয়ে নিই। সকাল থেকে আমি সেরকম কিছু খাইনি, প্রচণ্ড পরিমাণে খিদে পেয়ে গেছে। একেবারে রাতে তোমাদের সাথে দেখা হচ্ছে, চলো ফটাফট খেয়ে নিই, প্রচণ্ড খিদে পেয়ে গেছে আমার। এখানে এখন সন্ধ্যাবেলা আসর বসে গেছে, এই যে এনাকে তো তোমরা সবাই চেনো, তুমি লজ্জা পাচ্ছ কেন?
হ্যাঁ, আমি লজ্জা পাচ্ছি না, এমনি বলছি। নিজেই জানি তাহলে।
খাই আর গল্প গাছা করি, তাই তো বৌদি?
হ্যাঁ।
খাই আর একটু গল্প করি, বিশেষ আলোচনায় বসবো এখন, তাই তো? বিশেষ একটা আলোচনা, তাই তো?
হ্যাঁ।
চলো এখন একটু আলোচনা করি আমরা খেতে খেতে, পরে আবার দেখা হচ্ছে।
পুরো নিয়ে
ছিল
তা আমারই টাকা কোন চালের মধ্যে রেখে দিয়েছিলাম।
তোর ফোনটা কোথায় রে?
দেখো।
না ঘরে।
হ্যাঁ।
কটা বাজে তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। আমি রান্না বসিয়েছি এক্ষুনি, এখন এই দেখো বারোটা সতেরো বাজে। এখন সবে এখানে মাছ কটা ভাজা হয়েছে, এই যে চারাপোনা মাছ, বড় সাইজের মাছ ছিল। একটা মাছকে মনে হয় তিনটে করেছে বড়টা, আর মনে হয় তিনটে না, হ্যাঁ তিনটে করেছে, আর বাদ বাকিগুলো তিনটেই হয়েছে। তিন পিস মাছ ছিল, তো ওগুলোকে এরকম বাড়িতে নিয়ে এসে এরকম টুকরো করেছে। অনেক বড় বড় মাছ ছিল এটা, চারাপোনা। আর এইখানটায় হ্যাঁ কুয়াশা দেখছি গিয়ে। আর এইখানে পেঁপে আলু দিয়ে একটা হচ্ছে পাতলা করে মাছের ঝোল করব, এই জন্য পেঁপে আলুটা একটু হালকা করে নাড়াচাড়া করে নিচ্ছি।
আজকে জয় অটো পাইনি, আর কাজের ওখান থেকে বেরোতেও অনেকটা দেরি হয়েছে, ওই জন্য বাড়িতে ফিরতে এতটা দেরি হলো। সকালবেলা তো দেখো সেদ্ধ ভাত খেয়েছি, এখনও করে নিতাম, কিন্তু জয় মাছ আনলো, বলছে তুই খাসনি সকালবেলা সেরকম, ওই জন্য মাছটা নিয়ে এসেছে। এখন রান্না হচ্ছে, দেখা যাক কটা বাজে। রান্না হতে হতে মনে হয় একটা দেড়টা বেজেই যাবে আজকে। কি বাইরে নাকি কুয়াশা পড়েছে প্রচণ্ড। এই তো কিছুদিন গরম পড়ে গেছিলো। কই কুয়াশা? হ্যাঁ রে, তোমাদেরকে দেখাতে পাচ্ছি না, পুরো কুয়াশায় ঘিরে আছে।
হুম, ফ্ল্যাশ মার বোঝা যাবে।
ফ্ল্যাশ মারলে বোঝা যাবে না।
মেরে দেখ, যা চলে যা চলে যা।
হ্যাঁ এই দেখো, এই দেখো কুয়াশাটা দেখতে পাচ্ছ? জয় আমি বাইরে এসেছি। এই দেখো কুয়াশায় ঘিরে আছে চারিদিক, ক্যামেরায় ধরা পড়েছে কুয়াশাটা, দেখো ধোঁয়াটা উঠছে কেমন। আর রাত্রেবেলা গাছগুলো কি কি ভালো লাগছে।
এইবার দেখ, এই তুই সকালবেলা কেন গ্যাসের সিটি উঠছিল না স্পেশালে?
কেন
তুই তো গার্ডারটাই দিসনি।
গার্ডার কোথায়?
গার্ডার তো পড়ে আছে সে এর মধ্যে, তুই তো এই তো ডাইরেক্ট বসিয়েছিস।
গার্ডার কোথায়?
গার্ডার তো তার সেই তোর কি বলে, গামলার মধ্যে।
গামলায়? ও
কেটে কুটে ফেলে যাই
এ বাবা, কাণ্ড দেখো, আমি তো বুঝতে পারিনি, দেখিনি। দেখি বাবা,
দেখে তো বসাবি।
আমি খেয়ালই করিনি, বুঝতেই পারিনি, আমি ধরে আটকে দিয়েছি ওটা।
গার্ডারটা কত, এটা এটা এয়ার টাইট করে না।
ভিডিও করছিলাম, হাতে ফোনটা ছিল। ও কি কাণ্ড দেখো। এখন আমাদের ভাত বসছে, এর মধ্যে কোনো গুঁড়ো মশলা দিইনি, মানে লঙ্কার গুঁড়ো দিইনি, কাঁচা লঙ্কার তরকারি এটা। দেখ তো ঝোল কতটা দেবো জলটা, ঠিক আছে
বাস হয়ে যাবে। ঝোল তো খাবি না তবে,
দেবো তাহলে একটু, কালকেও তো লাগবে সকালে।
হালকা হালকা একটু দিয়ে দে। তিনটে মাছ রেখে দিস, বাকি বাস বাস বাস।
হুম দেখ ঠিক আছে।
হুম একদম।
এবার ফুটে উঠলে মাছগুলো দিয়ে দেবো। ভাতে সিটি পড়ে গেছে, তিনটে সিটি পড়লেই গ্যাসটা অফ করে দেবো, ভাত মোটামুটি হয়ে যাবে। এই এখনও তো এরকম হচ্ছে, সিটি উঠছে না যে।
হুম দে।
দেখো একদম টকবকিয়ে ফুটে উঠেছে। এবারে মাছগুলো দিয়ে দেবো। পেঁপে দিয়ে পাতলা করে মাছের ঝোল, মশলা ছাড়া, তেল ছাড়া।
এবার পেঁপেটা সেদ্ধ হয়ে গেলে ধনে পাতা দিয়ে নামিয়ে দেবো। কে এত মশা সন্ধে থেকে, আর মশার ধূপ শেষ হয়ে গেছে, আমার আনতে মনে নেই। আর জয় যখন বাড়ি ফিরছে তখন সব দোকান বন্ধ। লাস্টে এই যে ধুনো জ্বালিয়ে, এই দেখো ধুনো জ্বালিয়ে মশা তাড়ানো হচ্ছে এখন। এত মশা মানে ঘরে টেকা যাচ্ছে না। এই জানলার পর্দা ভালো করে আটকে দেওয়া হয়েছে, এই দরজাটা বন্ধ করে দিই বল।
হুম।
এই দেখো এখন মশা তাড়ানো হচ্ছে আমাদের এইভাবে। দরজাটা বন্ধ থাক। আর বানুকে এখানে বাইরে রাখা হয়েছে এখন, কারণ কি ওই ধোঁয়াটা লাগলে ওর সমস্যা হতে পারে, সেই জন্য। ওদিকে মাছের ঝোল ফুটছে, এদিকে আমার আর একটা বাচ্চা চলে এসছে। কোথায় গেল? এই যে খাওয়ার সময় হয়ে গেছে তো চলে এসেছে। এই যে আমা মারে, ও বাবারে, চোখটা দেখো গো, চোখ দুটো দেখো। খাওয়ার সময় হয়ে গেছে, চলে এসেছে, রাত হয়েছে তো। দেখো কিরে, ওই টিনু বুড়ি, টিনু বুড়ি, ওই টিনু বুড়ি, টিনু বুড়ি, দাঁড়া এক্ষুনি হয়ে যাবে মাছের ঝোল, দাঁড়া দাঁড়া।